হঠাৎ সিলেটে আসলেন সালমান মুক্তাদির, ভক্তদের ভিড়ে সামনে এগোতে পারছেন না। ইতিমধ্যে দেখতে দেখতে পাচ্ছেন সালমান মুক্তাদির গাড়িতে আছেন এবং তিনি সিলেটে এসেছেন সুলতান ডাইন সুলতান ডাইন্সে এবং এসে তিনি ভক্তদের সমর্থনে আসলে এগুতে পারছেন না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সালমান মুক্তাদির ভক্তদের ভিড়ে আসলে সামনে যাওয়ার কোনো অবস্থাই নেই। ইতিমধ্যে কিন্তু উপচে পড়া ভিড়, ভক্তদের ভক্তদের উপচে পড়া ভিড় রয়েছে দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। হাজার হাজার ভক্তরা ইতিমধ্যে ফুলের শুভেচ্ছা জানাতে চলে এসেছেন। সালমান মুক্তাদির দেশের সেরা একজন ইউটিউবার এবং সেলিব্রিটি, তাকে স্বাগত জানাতে সিলেটের আপামর ফ্রেন্ডস ভক্তরা যারা রয়েছেন তারা চলে এসেছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন কি রকম গাদা ভক্তদের ভিড়ে আসলে এই মুহূর্তে সালমান মুক্তাদির বের হতেই পারছেন না। সিলেটের যারা ভক্ত রয়েছেন ওনার বিশেষ করে সবাই চলে এসেছেন। গাদাগাদিতে এই মুহূর্তে মেতে উঠেছে সুলতান। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তদের ভিড়ে এসে পৌঁছে গিয়েছেন সালমান মুক্তাদির এবং আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও অনেকটা গাদাগাদি করে আপনাদেরকে দেখাতে হচ্ছে। আসলে সিলেটের কিরকম ভক্তরা রয়েছেন ওনার, সেটা আপনাদেরকে এক নজর আসলে এই ভিডিও হয়তো তার প্রমাণ হয়ে থাকবে যে কিরকম ভক্ত রয়েছেন, কে ছবি উঠাবেন, কিভাবে ছবি উঠাবেন, সেই প্রতিযোগিতা ইতিমধ্যে লেগে গিয়েছে এবং সেই ভক্তদের ভিড়ে ইতিমধ্যে কিন্তু হিমশিম খেতে হচ্ছে সিলেটে এসে সালমান মুক্তাদিরকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সুলতান ডাইন্সকে উদ্বোধন করার জন্য তিনি চলে এসেছেন এবং ইতিমধ্যে এই গাড়ি বহরে করে এসেছেন এবং ভক্তদের সাথে দেখা করেছেন এবং সালমান মুক্তাদির এক নজর সবাইকে শান্ত হওয়ার জন্য বলছেন এবং সবার সাথে ছবি তুলবেন এমনটাই বলেছেন। কিছুক্ষণের মধ্যে তিনি উদ্বোধন করবেন, তারপরে কিন্তু ফটো সেশন হবে এবং ইতিমধ্যে কিন্তু গাদাগাদির এক পরিশ্রম দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যে এসেছেন আরেকজন তারকা দেখতে পাচ্ছেন। আমরা আসলে শুনতে পারছি না ওর কথা, যেহেতু অনেক হাজার হাজার ইতিমধ্যে ভক্তরা এসেছেন, তাই আসলে আমরা দেখতে পাচ্ছি না ভালো করে। ধন্যবাদ। দেখতে পাচ্ছি আসলে আমরা আসলে সিচুয়েশনের বাইরে চলে গিয়েছি যে আসলে কিভাবে আমরা দেখাবো আপনাদেরকে, কি একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মানে এমন একটা অবস্থা হয়েছে তিনি বের হতে পারছেন না। সালমান মুক্তাদির গাড়ি বহরে আছেন এবং ওনাকে দেখার জন্য হাজার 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 ভক্তরা আসলে ওনার সাথে ছবি তোলার চেষ্টা করছেন এবং তিনি আসলে বেরিয়ে হচ্ছেন না, যেহেতু প্রথমে একবার বলেছেন যে আসলে তিনি এখানে ভিতরে ঢুকবেন তারপর ছবি তুলবেন, কিন্তু এখন পর্যন্ত আসলে বের হননি। যেহেতু বের হলে ওনার আজকের অনেকটা ধাক্কা ধাক্কি বা গাদাগাদি করে চলতে হবে। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে। কি পরিমাণ ভক্তরা এসেছেন ইতিমধ্যে সুলতান ডাইন্সে সালমান মুক্তাদিরের সাথে দেখা করতে, এবং আরো এসেছেন সিলেটের অনেক অনেক সেলিব্রিটি এসেছেন, যারা সিলেটের সিটি সিলেট সিটি যারা রয়েছেন তারাও এসেছেন, এবং আছেন দেশের সেরা একজন সেলিব্রিটি সালমান মুক্তাদির, তিনি যিনি বেশ কয়েকবার আপনার ইউটিউবের সেরা একজন ইউটিউবার হয়েছিলেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনি এসে পৌঁছেছেন এবং ভক্তরা আসলে তার সাথে এক নজর দেখা করার জন্য সবাই ইতিমধ্যে গাদাগাদি করছেন। দেখা যাক, আসলে আমরা অনেকটা হিমশিম খেতে হচ্ছে সবাইকে, আসলে কে কার আগে কিন্তু আসলে তার সাথে কথা বলবেন, দেখা করবেন, সেই প্রতিযোগিতায় কিন্তু ইতিমধ্যে মেতে উঠেছেন সিলেটের তরুণ যারা রয়েছেন, মুক্তাদির ফ্রেন্ডস যারা মুক্তাদির ফ্রেন্ডস যারা রয়েছেন তারা ইতিমধ্যে গাদাগাদিতে মেতে উঠেছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কোথা থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কি পরিমাণ আসলে ভক্তরা এসেছেন এসব বলার বাহিরে, অবিশ্বাস্য মনে হচ্ছে। ভক্তদের ডরে আসলে ভিতরে প্রবেশ করতে পারেননি এখন পর্যন্ত, এবং এত পরিমাণ ফ্যান্স ফলোয়ার এসেছেন ওনার যে আসলে তিনি সুলতান ডাইন্সে উদ্বোধন করবেন তো দূরের কথা, তিনি প্রবেশই করতে পারেননি। ইতিমধ্যে আবার সেই গাড়ি বহরে তিনি পূর্ব দিকে যাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, দেশ এবং প্রবাস থেকে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি সম্ভবত বের হবেন ইতিমধ্যে। নেটওয়ার্ক অনেক স্লো হয়ে গেছে, তো এত পরিমাণ মানুষ এসেছে আসলে হাজার বললে ভুল হবে, কয়েক হাজার কয়েক হাজার এখানে জনসমাগম হয়েছে, কয়েক হাজার ফ্যান্স ভক্তরা কিন্তু এসেছেন, আসলে নিয়ন্ত্রণের বাইরে বলতে হয়। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং লাইভটি শেয়ার করার থেকে সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনি গাড়ি বহর থেকে নামবেন, এখনই নামবেন, আপনারা আমাদের সাথেই থাকুন এবং কি বলেন সেই বিষয়টা আমরা দেখব। বেশ কিছু প্রশ্ন করা হবে ওনাকে, হয়তো আমরা যতটুকু জানতে পেরেছি এবং তিনি কি উত্তর দেন সেই বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন লাইভে। অনেক ফ্রেন্ডস, আসলে কি বলবো, সিলেটে এত পরিমাণ মুক্তাদির সালমান মুক্তাদিরের ফ্যান্স ফলোয়ার রয়েছেন, আসলে এটা আজকে প্রমাণিত হলো। এত পরিমাণ সালমান মুক্তাদিরের ফ্যান্স ফলোয়াররা রয়েছেন, আগে আসলে আমরা কল্পনা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও ফিরে আসবেন তিনি, আমরা অবশ্যই লাইভে আসবো এবং দেখানোর চেষ্টা করবো। এখানে আসেন, সমস্যা নাই, আপনারা দেখতে পারবেন, এখানে চলে আসবেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কি পরিমাণ ফ্যান্স ফলোয়ার দেখেন, অনেক মেয়েরা এসেছেন, অনেক তরুণ ছেলেরা এসেছেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি তরুণ তরুণীদের আগমন দেখতে পাচ্ছি এখানে। বিশেষ করে তরুণ তরুণীরা এসেছেন সালমান মুক্তাদির এবং সিলেটের স্থানীয় যারা সেলিব্রিটি রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন, তাদের সাথে অনেকে ফটো সেশন করছেন। এক কথায় সেলিব্রিটিদের মিলন মেলা তৈরি হয়ে গিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, একটু পরে আবার আসতেছি। আপনারা অবশ্যই চোখ রাখবেন মতিয়া টিভির পর্দায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।